বন্ধুরা, আমরা অনেক সময় বাইরের জগতের সাফল্য খুঁজতে গিয়ে নিজেদের ভিতরের শক্তিকে ভুলে যাই, অথচ আমাদের আসল শক্তি আমাদের নিজের মধ্যেই লুকিয়ে আছে। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে সেই শক্তিকে আবিষ্কার করতে পারি এবং কিভাবে তা আমাদের জীবনে প্রয়োগ করতে পারি। তো বন্ধুরা, এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ না করে গোটা ভিডিও দেখুন। আত্মপ্রেরণা, নিজের মধ্যে শক্তি খুঁজে পাওয়ার উপায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের প্রত্যেকের মধ্যে একটি শক্তি আছে, হয়তোবা যাকে আমরা অনেক সময় অনুভব করতে পারি না, কিন্তু এই শক্তিটিই আমাদের জীবনের সকল চ্যালেঞ্জ মোকাবেলা করার মূল হাতিয়ার। যদি একটা উদাহরণ দিয়ে বুঝতে চাই, তাহলে চলুন হেলেন কেলারের কথা বলি। তিনি অন্ধ এবং বধির ছিলেন, আমরা সবাই জানি, তার গল্প আমরা টেক্সট বুকে পড়ে এসেছি। কিন্তু নিজের মধ্যে শক্তি খুঁজে পেয়ে তিনি একটি সফল লেখক বা ব্যক্তি হয়ে উঠেছিলেন। এর পরের পয়েন্ট যদি আমরা ভাবি, তবে সেটা হতে চলেছে নিজেকে মেনে নেওয়া, সেলফ অ্যাকসেপ্টেন্স। নিজের শক্তি খুঁজে পাওয়ার জন্য প্রথমেই দরকার নিজের সাথে ভালোবাসার সম্পর্ক গড়ে তোলা, নিজের সমস্ত দুর্বলতা এবং শক্তিকে মেনে নেওয়া। এটাই হলো আসল আত্মপ্রেরণার প্রথম ধাপ। মালাল ইউসুফ এর উদাহরণের কথা একবার একটু ভেবে নিই। পাকিস্তানের একটি ছোট্ট গ্রাম থেকে উঠে এসে তিনি নিজের পরিস্থিতিকে মেনে নিয়ে নারীর শিক্ষার জন্য লড়াই করেছেন এবং নোবেল পুরস্কার অর্জন করেছেন। আর তার পরের কথা যদি ভাবি, নেক্সট পয়েন্টের দিকে যদি যাই, ইতিবাচক মানসিকতা, পজিটিভ মাইন্ডসেট। ইতিবাচক চিন্তা ভাবনা আমাদের মনকে শক্তিশালী করতে সাহায্য করে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে বলুন, আজ আমি সফল হব, আমি যা চাই তা আজ অর্জন করবই। এ কথা আমার নয়, এ কথা বলেছিলেন এপিজে আব্দুল কালাম। তার জীবনের প্রতিটি পর্বে ইতিবাচক দৃষ্টিভঙ্গি ধরে রেখেছিলেন, যা তাকে ভারতের রাষ্ট্রপতি হওয়ার পথ প্রশস্ত করেছিল। চলুন নেক্সট স্টেপ দেখে নেওয়া যাক।
বাস্তবসম্মত লক্ষ্য স্থাপন করা, সেটিং রিয়েলিস্টিক গোলস। আমি বারবার আমার আগের ভিডিওগুলোতেও একই কথা বলে আসছি, যদি আগের ভিডিওগুলো না দেখে থাকেন অবশ্যই দেখুন। আমি আই বাটনেও লিঙ্ক দিচ্ছি, ডেসক্রিপশনেও লিঙ্ক তো অবশ্যই থাকবে। তো নিজের মধ্যে শক্তি খুঁজে পাওয়ার জন্য জীবনে স্পষ্ট এবং বাস্তবসম্মত লক্ষ্য স্থাপন করা খুবই গুরুত্বপূর্ণ। লক্ষ্য যখন সুনির্দিষ্ট এবং বাস্তবসম্মত হয়, তখন সেই লক্ষ্য পূরণ করতে নিজের ভিতর শক্তি স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসে, আপনা থেকেই তৈরি হয়। আপনাকে নিজেকে আর মোটিভেট করতে হবে না, ওটা নিজে নিজেই তৈরি হয়ে যাবে। তো ধরুন ধোনির কথা, তার লক্ষ্য ছিল ভারতের জন্য ক্রিকেট খেলা এবং তিনি এক সাকসেসফুল ক্যাপ্টেন হিসাবে তার জীবন শেষ করেছে। এরপরে চলে আসি পঞ্চম পয়েন্ট, কন্টিনিউয়াস লার্নিং, অবিরাম শেখা। জীবন হলো শেখার একটি দীর্ঘ প্রক্রিয়া। যত আমরা শিখব ততই আমাদের মন ও মনের শক্তি বাড়বে। যেমন উদাহরণ যদি একটা দিতে হয়, তাহলে আমি অবশ্যই বিল গেটসের কথা বলব, যিনি প্রতিদিন একটি নতুন বই পড়ার চেষ্টা করেন এবং প্রযুক্তির জগতে একজন সফল উদ্যোক্তা হয়ে উঠেছে। বন্ধুরা, জীবনে চলতে গেলে অনেক বাধা আসবে, এরই নাম তো জীবন। আর এই বাধাকে অতিক্রম করাই জীবনের সংগ্রাম, একেই হয়তো বলে জীবন। তো আমার নেক্সট আলোচনা এই পয়েন্টের উপরেই, ওভারকামিং অবস্টাকলস, বাধা অতিক্রম। জীবনের প্রতিটি বাধা আমাদের জন্য একটি নতুন সুযোগ সঙ্গে করে নিয়ে আসে। যখনই কোনো বাধা আসে, তাকে আমাদের মনের শক্তি পরীক্ষা হিসাবে দেখুন। মনের শক্তি আপনার কতটা সেটা যাচাই করুন সেই বাধাকে অতিক্রম করার মাধ্যমে। মনে রাখবেন, যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব যদি আমরা আমাদের ভিতরের শক্তিতে বিশ্বাস রাখি, তবেই যে কোনো বাধাকে আপনি অতিক্রম করে জীবনের গাড়িকে এগিয়ে নিয়ে যাবেন। নেলসন ম্যান্ডেলা, আমরা সবাই তার নাম জানি। নেলসন ম্যান্ডেলা 27 বছর কারাগারে কাটিয়েছিলেন, কিন্তু সেই সময়টি তিনি নিজের ভিতরের শক্তিকে খুঁজে পেতে কাজে লাগিয়েছিলেন এবং পরবর্তীতে দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট হয়েছে।
তো এই যে সমস্ত আমার আলোচনা বন্ধুরা, এখান থেকে আমরা কি বুঝতে পারি? বন্ধুরা, আমাদের প্রত্যেকের ভিতরেই অসীম শক্তি লুকিয়ে আছে। এই শক্তিকে আবিষ্কার করুন, তাকে কাজে লাগান। জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব, এই বিশ্বাস নিজের মনে রাখুন। তাই আজ থেকে নিজের ভিতরের শক্তিকে জাগিয়ে তুলুন এবং আপনার জীবনকে এক নতুন দিশায় এগিয়ে নিয়ে যান। বন্ধুরা, আজ আমাদের রাইজ অ্যান্ড শাইনের ভিডিও এতটুকুই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করুন, আর যদি কোনো মনে প্রশ্ন থাকে নির্দ্বিধায় কমেন্টে জিজ্ঞাসা করুন। আমি যতটা পারবো তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিও দেখার জন্য।